খানাকুলের তাঁতিশাল পঞ্চায়েতের পক্ষ থেকে বুধবার করা হলো শারদ সম্মান প্রদান। পঞ্চায়েতের পক্ষ থেকে এই প্রথমবার এই উদ্যোগ নেওয়া হয়েছে, যা সাড়া ফেলে দিয়েছে। প্রধানের নামে প্রশংসার ঝড় গোটা খানাকুল জুড়ে। জানা গেছে, তাঁতিশাল পঞ্চায়েত এলাকায় মোট 14টি পুজো কমিটির সদস্যদের এদিন পঞ্চায়েতে আহ্বান জানান প্রধান শেখ লালবাবু। তাদের মধ্যে সেরা সেরা পুজো কমিটিগুলিকে সম্মান জানানো হয়। বিশেষ করে সমাজ সচেতন, ডেঙ্গু রোধ এসব নিয়ে যেই পূজা কমিটিগুলি পূজা করেছে তাদের সংবর্ধনা জানানো হয়। তবে বাদ যায়নি কোনো পুজো কমিটি। বিশেষ করে তাদের উৎসাহিত করলে আগামী দিনে আরও সুন্দর পুজো করবে, এমনটাই মনে করছেন প্রধান শেখ লালবাবু। পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধানের এই উদ্যোগ রীতিমতো সাড়া ফেলে দিয়েছে, কারণ শেখ লালবাবুর মতো এরকম ভাবনা বোধহয় কেউ ভাবেনি আগে। তাই প্রধানের প্রশংসার ঝড় বইছে।
সবথেকে বলতে পারি যে এটা তো প্রথম বছর, দীর্ঘ পঞ্চায়েত ব্যবস্থা যতদিন হয়েছে ততদিনের মধ্যে এই প্রধান সাহেব এই প্রথম উদ্যোগ নিয়ে, বর্তমান প্রধান প্রথম উদ্যোগ নিয়ে এটা করালেন, এটা অভূতপূর্ব। এবং আমরা খুব আনন্দ পেয়েছি, প্রধান সাহেব নিজে যে আমাদের নেমন্তন্ন করে এসেছেন এবং আমাদের চিঠিটা ধরিয়েছেন নিজে গিয়ে, সেটার জন্য বাধ্য হয়েছি আসতে, যত কাজই থাকুক, যত অ্যাওয়ারনেস প্রোগ্রামই থাকুক, আসতে বাধ্য হয়েছি। তবে এখানে এসে উপকৃত যত না হয়েছি, সকলেই উপকৃত হয়েছেন এই কারণে যে আমি বিশেষ করে আপনারা তো দেখেছেন, আমি বলেছি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে, বিডিও সাহেব যেমন করেন, আমাদের ছোট আকারে যে সকল পুজোগুলো আমাদের এখানে অনুষ্ঠিত হয়, সরকারি সাহায্য এবং সাহায্য ছাড়াও যে কটে অনুষ্ঠিত হয়, তাদের সকলকে একটা গ্রুপে আনতে। আর আমাদের আরেক সদস্য বলেছেন যে ওই গ্রুপের ভালো দিকটা, অন্য গ্রুপের ভালো দিকটা আমরা নিতে পারবো, আমাদের ভালো দিকটা তারা নিতে পারবে। এই যে মত বিনিময়, এটা হলে আরও ভালো হবে আগামী দিনে। আগামী দিনে পুজোগুলো আরও সুন্দর হবে মনে করছি।
আচ্ছা, তো আপনাদের পুজো কমিটির নাম?
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে কুরকুরি সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতি, রায় ও ঘোষ। এটা আমাদের একটা অনেকগুলোই সার্বজনীন পুজো আছে, ওই জন্য একটা কোট করে তলায় আমাদেরকে যেখানে বিডিও অফিসে সই করানো হয়, এটা লেখানো থাকে। সাথে সাথে এটা বলি, আমাদের এই তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের মধ্যে সব থেকে পুরনো, সব থেকে প্রাচীন পুজো এটা। আমরা 75 বছর আগেই অতিক্রান্ত করেছি, এখন এবছর চলছে আমরা 78 বছরে পদার্পণ করেছি, 78 বছরের উদযাপন করছি। এই পুজো আগামী দিনে আমরা সেন্টিনারি পূরণ করব, এই আশা আমাদের আছে। আমরা যদি না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম এটা করে যাবে, এই অঙ্গীকার আমাদের আছে এবং সেই মতোই চলছে আমাদের কাজ। এই হচ্ছে ব্যাপার।
আজকের বিষয়টা তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের পুজো কমিটিদের আমন্ত্রণ করা হয়েছিল। তাঁতিশাল অঞ্চলে 14টা আমাদের মা দুর্গা পূজা হয়েছে, তাদের সকলকে আমন্ত্রণ করা হয়েছে। তাঁতিশাল অঞ্চলে প্রধান, উপপ্রধান, মেম্বার সবাই মিলে আমরা ওই 14 পুজো কমিটির সমস্ত সকলকে নিয়ে শারদ উৎসব উপহার দেওয়া হয়েছে এবং তাঁতিশাল অঞ্চলে প্রথম শারদ উৎসব দেওয়া হলো। এগুলো জোর দেওয়া হয়েছে, রক্তদান শিবির হয়েছে, আবার ডেঙ্গু নিয়ে জোর দেওয়া হয়েছে এবং আপনার ওই এলাকা সুন্দর রাখার লেগে জোর দেওয়া হয়েছে। খুব ভালো, খুব সুন্দর। 14টা পুজো মণ্ডপে আমি প্রধান হিসেবে গেছিলাম, আমি নিজে যে আমন্ত্রণ করেছি। পরিবেশ পরিচ্ছন্নতা খুব ভালো। আগামী দিন আমরা তাঁতিশাল অঞ্চলের পক্ষ থেকে আরও ভালো চিন্তা ভাবনা রেখেছি আগামী দিনে। তাঁতিশাল অঞ্চল প্রধান শেখ লালবাবু।
ধন্যবাদ।
নমস্কার, আমি তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সিমরান খাতুন বলছি। তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।